হ্যালো ভিউয়ার্স, আমার সামনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুপা ট্যাবলেট। এর মূল কাজ হচ্ছে অ্যালার্জিক জনিত যত প্রকার রোগ রয়েছে তার কাজ করে। এর মূল জেনেরিক হচ্ছে রুপাডিন, রুপাডিন 10 মাইক্রোগ্রাম। এই ওষুধটি তৈরি করে থাকে এরিস্টো ফার্মা লিমিটেড। এই ভিডিও এটি হচ্ছে শর্ট ভিডিও, এটার ফুল একটা ভিডিও আসবে, সেটা আপনারা পেয়ে যাবেন, কালকে পেয়ে যাবেন। এটার কার্যকারিতা, কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, গর্ভাবস্থায় কেমন নির্দেশনা, সকল নির্দেশনা এবং সকল বিবরণ বিস্তারিত ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করবেন মেড ইনফো বাংলাকে সকল প্রকার মেডিসিন সম্পর্কে সকল প্রকার আপডেট পেতে। সালামু আলাইকুম।